মালটা যে কোনো সময় আইপি দেবে আইপি দেবে এরকম চলতেছে। যদি আইপি দিয়ে দেয় তাহলে তো ব্যবসায়ী একবারে মনে করেন যে শেষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
পেঁয়াজের যে হারে আমদানি চলছে, বেচা বিক্রিটা কেমন দেখা যাচ্ছে
বেচা বিক্রি একেবারেই স্লো আমদানি অনুযায়ী।
আমদানি অনুযায়ী? আচ্ছা আচ্ছা। আর আরেকটু জানতে চাই যে বর্তমান মার্কেটে পেঁয়াজ আমরা যেটুকু আমদানি দেখছি এবং দামের দিক দিয়ে কেমন দেখছেন, বেশি না কম বর্তমান বাজারে?
জি, দাম তো বাড়ে নাই, বাড়ে নাই, কিন্তু হাটের বাজার বেশি।
বাড়ে নাই। আচ্ছা আচ্ছা। আর এই এলসি কত কত বিক্রি হলো মার্কেটে?
হেলদি বিক্রি হলো 65 থেকে 68, 70 কোয়ালিটি।
মানে কোয়ালিটি অনুযায়ী বিক্রি চলছে।
জি,
আচ্ছা আচ্ছা। আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, আপনারা এই যে মার্কেটে এলসি আসছে, ব্যবসায়িকরা বলেছে ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে, কিন্তু এলসি তো একবারে অতিরিক্ত আসছে না।
তা আস না, কিন্তু এলসি যেটা শুনছি যে বর্ডারে আসিয়ে স্টকে আছে মালটা, যে কোনো সময় আইপি দেবে আইপি দেবে এরকম চলতেছে। যদি আইপি দিয়ে দেয় তাহলে তো ব্যবসায়ী একবারে মনে করেন যে শেষ হয়ে যাবে। এই ভয়ে ভয়ে ব্যাপারীরা মাল কিনতেছে না। আর হলো যারা পাইকার আছে তারা মাল ওইভাবে ধরতেছে না
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা যারা পাইকার তারা পেঁয়াজ ধরছে না, মানে কিনছে না,
এলসি আসার ভয়ে। জি, কিনছে না মানে যারা 5 বস্তা কিনবে তারা 1 বস্তা করে কিনতেছে।
কিনছে মানে যদি লস হয়ে যায়।
জি, লস হয়ে যায় এই জন্য।
আচ্ছা আচ্ছা, সেই কারণে।
জি,
এই একটা পেঁয়াজ আমরা বেশ কিছুক্ষণ ধরে দেখছি।
এই পেঁয়াজটা আছে 4-5 দিন, 4-5 দিন আছে, কিন্তু 70 টাকা 70 টাকা দাম চাচ্ছে, কিন্তু কাস্টমার নিচ্ছে না।
জি জি।
কিন্তু এই পেঁয়াজের বাজার আপনি হাটে 2700-2800 টাকা বাজার।
আচ্ছা, এই একটা পাবনার পেঁয়াজ, এটা 70 টাকা বলে দিচ্ছে ব্যবসায়িক,
জি, 70 টাকা, কিন্তু পাইকার নিচ্ছে না।
পাইকার নিচ্ছে না।
না,
আচ্ছা, এই লোকটা 70 টাকা বলে দিচ্ছে, কিন্তু এটা কোথাকার? পাবনার অরিজিনাল?
এটা পাবনার পেঁয়াজ। জি, অরিজিনাল পাবনা।
অরিজিনাল পাবনার? আচ্ছা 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 আচ্ছা। আর ফরিদপুরের ছোট পেঁয়াজগুলোর দাম কেমন আছে আজকে?
ফরিদপুরের যে ছোটো পেঁয়াজটা, এটা আপনার হলো 61 টাকা দাম বললো, কিন্তু ভাই 62 টাকা ঠিক দিলে কিন্তু কাস্টমার নেয় না।
নিচ্ছে না।
না, কিন্তু হাটে আপনার 2500 টাকা নিচে কোনো পেঁয়াজ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি একটু কম দেখা যাচ্ছে।
কম। জি, আর ছোটো মালের চাহিদা একেবারেই কম।
ব্যবসায়িকরা কেমন কম?
জি,
ব্যবসায়িকরা কেমন বুঝতেছে, বাজার কি বাড়বে?
বাজার আপনার এরকম থাকলে যদি এলসি যদি না আসে বাজার মনে হয় একটু বাড়বে। জি, না,
বাড়বে, আর এলসি আসলে বাড়বে না। আচ্ছা আচ্ছা। আর দেশে এটা তো নাটোরের রসুন দেখা যাচ্ছে না?
জি,
নাটোরের রসুন কত কত বিক্রি চলছে?
এটা 70 টাকা বিক্রি হলো, 70-71।
70 টাকা বিক্রি চলছে বর্তমান মার্কেটে নাটোরের রসুন। প্রিয় দর্শক, এদিকে আরো কিছু আছে। আর মোটারা কত যাচ্ছে তাহলে? মোটারা
মোটাটা এ ঘরে নাই তো, মোটাটা 80-85 টাকা, হাই কোয়ালিটি যেটা দেশি।
বিক্রি চলছে।
জি,
আচ্ছা আচ্ছা। আমরা এখন কোথায় আছি?
আমরা আছি মেসার্স আমানত ভান্ডারে।
মেসার্স আমানত ভান্ডার।
জি,
আচ্ছা, এই প্রতিষ্ঠানটা কোথায়?
প্রতিষ্ঠানটা শ্যামবাজার লালকুটি মোড়।
আর এই প্রতিষ্ঠান শ্যামবাজার লালকুটি মোড়ে আছে, আমানত ভান্ডার।
জি, আমানত ভান্ডার।
আচ্ছা আচ্ছা। আপনিও কি পেঁয়াজ দিয়েছেন এই ঘরে?
হ্যাঁ, আমি পেঁয়াজ আনছিলাম আপনার হলো 42-43 বস্তা।
কেমন পেঁয়াজ দিয়েছেন?
আমি আমাদের পাবনার যে দেশি পেঁয়াজ, ওই আমার ক্ষেতের পেঁয়াজটা নিয়ে আসছি।
আচ্ছা, আপনি নিজে একজন কৃষক, তাহলে তো কৃষকের কাছ থেকে কিছু তথ্য পাওয়া যায়।
জি
যেহেতু আমরা শুনেছি যে বীজের দাম একটু বেশি দেখা যাচ্ছে, সকলে বলছে, কতটুকু পরিমাণে বেশি দেখা যাচ্ছে এটা জানতে চাচ্ছি।
জি, পেঁয়াজ মোটামুটি আমাদের কৃষকের হাতে প্রচুর পেঁয়াজ আছে এখনো।
পেঁয়াজ আছে। আর বীজের দামটা কেমন দেখা যাচ্ছে?
জি, পেঁয়াজ বীজের দাম আপনার যে হাইব্রিড বীজটা আছে লালতীর, ওই বীজের দামটা আপনার গতবার চেয়ে এবার ডবল, মানে 40-42 হাজার টাকা কেজি।
40-42 হাজার টাকা।
জি।
কিন্তু ব্যবসায়িকরা বলছে যে ফলন তো আলহামদুলিল্লাহ হয়, ভালো হয়, ফলন ভালো হয়, কিন্তু বীজ কি এখন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ওটা ফলন ভালো হয়। জি, নয় লালতীর বীজটা পাওয়া যাচ্ছে না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনেছেন বীজ এবং যে দেশি পেঁয়াজের বাজারটা কেমন ছিল সেটা আপনাদের সকলের কাছে কিন্তু জানিয়ে দিয়েছি, সাথে রসুনের দাম।